বাঁহাতে নাও, ফুল নাও, বলো নম বং অর্ঘায় নম। ইতি গন্ধ পুষ্পে ভগবতে বং সূর্যর্ঘায় নম। অধিপতয় দিদার মধ্যে অধিপতয় দেবায় শ্রী বিষ্ণু নারায়ণায় নম। সামনে দাও। নম কুলদেবতায় নম। গোপাল গোবিন্দায় নম। রাম রাধিকা দেব্যৈ নমস্তুতে নমো নমো। যুগল কিশোরায় নমস্তুতে নমো নমো। দিয়ে দাও ঠাকুর আসন দাও। নম সাং সত্যনারায়ণায় নমো নমঃ। এতৎ সম্পদনায় বং ব্রাহ্মণায় নমঃ। নম ইদং অর্ঘপুষ্পং ভগবতে বং সূর্যর্ঘায় নমঃ।
আমার আমার তোকে দেখ, ঠাকুরটা দেখ, দেখাচ্ছে ইউটিউবে দেখ, দেখাচ্ছে,
চাপা দাও, কপাল ছও। নম বিভাস্বতী ব্রাহ্মণ ভাস্বতী বিষ্ণু তেজসী জগদ সবিত্রে সুচয়ে সবিত্রে কর্ম দায়িনী নম। এহি সূর্য সংস তেজরাশে জগদবতে অনুকম্পায়া মাং ভক্তং গৃহর্গং দিবাকরং রিং রিং ভগবত সূর্যর্গং। কাচিয়ে দাও, কুচিটা হাতে রাখো, কাঁচাও। কুচি হাতে রেখে সব কাচিয়ে তার মধ্যে কুচি কুচিটা হাতে রাখো, কুচি কুচিটা
দেখাচ্ছে নাকি দেখো, দেখাচ্ছে।
নেমে খাটের সাথে যেন আবার হেলান দিয়ে করে
কুচিটা হাতে রাখো, তার সব কাচির মধ্যে দাও। তারপর আঙুল দিয়ে কাঁচাও,
কে কেন
দাদা।
কুচির মধ্যে কাঁচাও, আঙুল দিয়ে ওই আঙুলটা দিয়ে কাঁচাও, ওই আঙুল দিয়ে কাঁচাও এরকম করে।
না, খাট খাটের সাথে ঠাকবে না,
ও গঙ্গা জল দিয়ে নিয়েছে কাটে,
এ দিল্লি
নেটওয়ার্কের প্রবলেম,
কোনটা
ওই খাটের সাথে আবার পিঠ ঠেকাই নিয়ে দিয়ে নেবো না।
নেটওয়ার্কের প্রবলেম।
দিয়ে হাত জোর করে বলো সূর্যদেবকে, তোরা সূর্যদেবতাকে প্রণাম কর।
দেখাচ্ছে না
নম পূব দিকে, নম জবা পূব দিক।
করে।
সবাইকে করতে হয়।
হ্যাঁ,
বাবা ঠিক আছে, তোরা একটু বস, খালি হবে।
ও
নম জবা কুসুম সংকর্ষং অশ্বপ্রিয়ং মহাদিতিং ধন্তারিং সর্ব পাকগ্ন প্রণতস্মিন দিবাকরং ভগবতে শ্রী শ্রী সূর্যদেবায় নমঃ। মাটিকে বসুমাতা প্রণাম কর। নম নম বাস্তুরাজ মহাভাগ লোকন গুহকারক পূজং গৃহং বিধিবদম বাস্তুদেব নমস্তুতে নমো নমো। অগ্নি হচ্ছে অগ্নিকে প্রণাম কর। নম অগ্নি মিলে পুরোহিতং যজ্ঞেশ দেব মৃতজং হোতরং রত্ন ধাত মম। মনসা দেবী ভোগ দিয়ে আছে। নম আস্তিকস্য মুনিমাতা ভগিনী বাসুকে তথা জরৎকার মুনি পত্নী মনসা দেবী নমস্তুতে। অষ্টনাগ মাতা প্রকৃতায় নমো নমিন্দা দেবী নম ওষিদ জননী সুখ সৌভাগ্য বন্দিনী আদি ব্যাধিহরি নিত্যং তুলসিতং নমো নম। নম হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দায় নম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নম শ্রী হরি নাম কীর্তনাথ নমস্তুতে। নমো নম গোমাতা নম। পঞ্চভূতি শিরে পুণ্যে পবিত্রে সূর্য সম্ভবে প্রতিচ্ছেদনা ময়দত্ত সৌরভী নমস্তুতে। নম গব্বায় শ্রীমতিভ্যয় সৌরভ্য এব চ নম ব্রহ্মা সুতাভশ্চ পবিত্রাভ্য নমো নম। নম গোমাতা নমস্তুতে। নমো গঙ্গা নম শুদ্ধ পাতক সংহন্তি শ্রদ্ধ দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গায় বা পরমগতি। হরে কৃষ্ণ হরিবল হরে কৃষ্ণ হরিবল হরে কৃষ্ণ হরিবল। নমস্তুতে। নমো নম। জগন্নাথ দেবকে প্রণাম কর। নম জয় জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জয় জগন্নাথজি নমো নমঃ। নম রামজিকে নম রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন জয় সিয়ারাম। নম পবন তনয় সংকটহরণ মঙ্গল মূর্তিরূপ রাম লক্ষণ সীতা সীতা হৃদয় বর্ষু সুরভু রামায়ণায় নম। রামচন্দ্রায় নম। নম বিহনুমানায় নমস্তুতে। নমো নম। লোকনাথ বাবাকে নম। লোকনাথং মহাত্মনং যোগীশ্বরং বারদী ব্রহ্মচারী রোগ শোক দুঃখ তাপহরং মহাশান্তি প্রদায়কং নম লোকনাথায় নম। লোকনাথায় নম। লোকনাথায় নমস্তুতে। নমো নমো। কিছু বলছেন না।
হাত জোড় করে ব্রাহ্মণকে প্রশ্ন করো। নম সাধু ভাবনা হস্তম বরাবর তুমি দিবা ব্রাহ্মণ ওম সাধব মাসি আবার বলো নম অচ্য শাম ভবন্তম তুমি ব্রাহ্মণ বলে ওম অচ্চয় ওম অচ্চয় ওম অচ্চয় ওম বস্ত্র নাও, তোলো হাতে পান সুপারি নাও, সুপারি
হ্যাঁ, সুপারি আছে এখানে।
কপালে চাও দিয়ে ব্রাহ্মণের হাতে দাও, কপালে চাও দিয়ে ব্রাহ্মণের হাতে দাও। কিছু বলো না ব্রাহ্মণ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। আবার কিছু আবার কিছু স্বস্তি ওম স্বস্তি।